হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ঘুরতে গিয়েছি newzealand-এর কোনো একটি সিটিতে। আর newzealand যেহেতু পুরো সাগরের মাঝে, উপসাগরের মাঝে একটি কান্ট্রি, সমুদ্র দেখতে যাব না তা কি হয়? চলে গেলাম আজকের এই ট্যুরের মধ্যে সবাইকে নিয়ে সমুদ্র দেখতে। দেখুন সেই মালয়েশিয়ান পরিবারটাও আমাদের সাথে ছিল। চলুন আজকে সমুদ্রের কোন সাইডটাকে আপনাদের ঘুরিয়ে দেখাই আর এখানকার হোয়াইট হাউস দেখতে কীরকম। আর দেখুন এই জায়গাটা দেখে মনে হচ্ছে আমরা মনে হয় আকাশ থেকে কোনো জিনভূত দেখলাম না তো। চলুন তাহলে এই সব কিছু নিয়ে আছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আবারও নিয়ে আসলাম আমার ট্রিপের নতুন ব্লগ। তো প্রতিদিনের মতো আবারও শুরু করলাম। এই ভিডিওটি ছিল সেই দিন যেই দিন আমরা ওই রোস্টারগুলো ধরে এনেছি, মানে ওই মোরগগুলো ধরেছিলাম। তো সেই দিন আর সকাল থেকে দুপুর পর্যন্ত কোথাও যাওয়া হয়নি, কারণ দিনটি যেহেতু শুক্রবার ছিল। তো ছেলেরা সবাই চলে গিয়েছিল জুম্মার নামাজ পড়তে এবং আমাদেরকে ছেড়ে যায় বাসার মধ্যে। মামুনি এবং আমরা মিলে ওই রোস্টারগুলোকে একদমই আপনার প্রিপেয়ার করে রাখি, যেহেতু আমরা একটা ট্যুরে এসেছিলাম, এগুলোকে তো একটা প্রিপেয়ার করে বাড়িতে নিতে হয়। এখন আমরা বিকেলবেলা সেই আমাদের মালয়েশিয়ান কাপলদের সাথে করে নিয়ে আসলাম একটি বিচে। আর এই বিচের পাশেই ছিল হোয়াইট হাউসের একটি সেকশন। ওই যে দূরে দেখা যাচ্ছে কিনা জানি না, প্রায় 10 থেকে 15 মিনিট হাঁটার পর সেই হোয়াইট হাউসটা দেখা যাবে। তো একদমই সমুদ্রের পাশ ঘিরে যে বিচের সাইডের রাস্তা ছিল, আমরা চলে গেলাম ওয়াকিংয়ের জন্য। আর এই দিনটা সত্যি খুবই এনজয়েবল ছিল। আমি একটু প্রথমেই দেখিয়েছিলাম একটি ইয়েলো কালার ড্রেস আপ পরেছিলাম। নূর এই লায়লা আপুকে অনেকটাই পছন্দ করে, হতে পারে তিনি মালয়েশিয়ান, কিন্তু তিনি একদমই আমাদের মতো কালচার, আর নূরকে খুবই খুবই ভালোবাসে। তো দেখুন অলরেডি আমরা অর্ধেকটা পথ হেঁটে হেঁটে চলে এসে পড়েছি। আর সমুদ্রের এই শব্দগুলো শুনতে অনেক ভালো লাগছিল, আর ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। নূর তো যেন একদমই তার সাথে মিলে গেছে। আর এইখানে মামুনি আমার ছোট্ট বেবিটাকে কোলে করে রেখেছে। আর দেখুন এই অদ্ভুত জিনিসটা, আকাশটা মেঘলা হয়ে যাচ্ছে, বাট এই একটা অংশ দিয়ে যেন আকাশ থেকে সূর্যের রোশনি পড়ছে, যেমনটা আমরা মুভিতে দেখি। হয়তোবা যেন উপর থেকে কিছু যেন ভূত জিন নাকি কিছু আসছে। আমরা এটা নিয়ে মোটামুটি অনেকটা হাসাহাসিও করছিলাম, আবার অবাক হয়েও দেখছিলাম। তো আলহামদুলিল্লাহ, এই তো দেখুন আমরা একদমই হোয়াইট হাউসের কর্নারে এসে পড়েছি।
এই
বিচের এবং ওয়াকিংয়ের সর্বলাস্ট মাথাতে একটি বসার সিট ছিল, সেখানে আমার বাবা এবং আমার মেয়ে বসেছে এবং আমার ছোট ভাই সেখান থেকে একটু ভিডিও ক্লিপ করে নিচ্ছে।
দেখুন, এই ছিল সেই হোয়াইট হাউস, যেখান থেকে বসে আপনি সমুদ্রের উত্থান পতন এবং তার গতিবেগ সম্পর্কে নজর রাখতে পারবেন। এবং আফটার অল বিকেলবেলা আমরা একটি পার্কে চলে আসি। আর পার্কে আসবো না তা কি হয়, কারণ নূরের সবচেয়ে পছন্দের জায়গাই হলো পার্ক। তো আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
সবাইকে।